বসন্তের ছোঁয়ায় গ্রামের প্রকৃতি অত্যন্ত সুন্দর রূপ ধারণ করেছে। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। গ্রামের প্রতিটি ধান ক্ষেতের বৈশাখী ধান গাছগুলো সবুজে সবুজে একাকার হয়ে আছে। বড় গাছগুলোতেও গজিয়েছে নতুন পাতা। বসন্তকালে গ্রামের রূপ যে এত সুন্দর রূপ ধারণ করে তা আপনারা শহরে বসবাস করে তা অনুভব করতে পারবেন না। গ্রাম প্রকৃতগতভাবেই খুবই সুন্দর। গ্রামের এই সুন্দর দৃশ্যের কথা সারাদিন বলেও শেষ করা যাবে না। আপনারা যে রাস্তার দৃশ্যটুকু দেখছেন, এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কানারমপুর টু দেওয়ানগঞ্জ রুটে কারুয়া বাজার হতে টাওয়াইল বাজারে যাওয়ার রাস্তা। পরিতাপের বিষয় হলো, বসন্তকালে এই রাস্তাগুলো ভালো থাকলেও বর্ষাকালে এই রাস্তার আসল রূপ ফুটে ওঠে। এই রাস্তাটি বর্ষাকালে এত প্যাক কাদা হয় যে মোটর বা অটো সিএনজি দূরের কথা, হেঁটেও চলাচল করা যায় না।
এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার খারুয়া ইউনিয়নের খারুয়া টু টাওয়াইল বাজারের রাস্তা। এই রাস্তাটি আমরা ছোটবেলা হতেই শুনে আসছি যে রাস্তাটি পাকা হবে, কিন্তু অদ্যবধি পর্যন্ত দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও রাস্তাটি পাকা হচ্ছে না। এই রাস্তাটি শুধু খারুয়া ইউনিয়নের না, এই রাস্তাটি নান্দাইলের একটি জনবহুল গুরুত্বপূর্ণ রাস্তা।
রাত সিজনে আটটা যাইতারি না, ওখান হচ্ছে দোলা বালু দোলার লাগে বাজার যাইতারি না। এই অবস্থার মধ্যে আমরা আছি। যে পাপ করলাম আমরা তো জানি না। আমরা যদি সরকারের ফাঁকা করে দিত তো আমরা একটু ভালো হইতো। রাত সিজনে কোনো মাইক কুটু হয় না, কিছু হয় না, আটটে রাউন্ড লাগে, আপনার ব্যবসার জন্য আটটে চারটে রাউন্ড লাগে।
রাস্তাটি পাকাকরণের জন্য কয়েকবার মাপ নেওয়া হলেও এখন পর্যন্ত অজ্ঞাত কারণে রাস্তাটি পাকাকরণ করা হয়নি।
যে আমাদের রাস্তা অনেক আগে হবার কথা ছিল, কিন্তু কিন্তু রাস্তা এখনো হইতেছে না। দেখা যাচ্ছে মানে বৃষ্টি হওয়ার সময় আমাদের অনেক কষ্ট করতে হয়। যে আমরা মাদ্রাসায় যাই, মাদ্রাসায় যাইতে হলে আমরা হেঁটে যেতে হয়, অনেক কষ্ট করতে হয়। এমনি বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠান করতে হয়, যখন বৃষ্টি আসে তখন রাস্তার অবস্থা ভালো থাকে না। যখন আমরা বাজারে যাই, হাটে যাই, যে কোনো মানে কাজের জন্য যাই, কিন্তু আমরা রাস্তা দিয়ে ভালোভাবে হাঁটতে পারি না।
এই রাস্তাটি নান্দাইল উপজেলার খারুয়া ইউনিয়ন এবং বীরবেতাগৈর ইউনিয়নের সংযোগ সড়ক। এই রাস্তাটি দিয়ে খারুয়া উচ্চ বিদ্যালয় সহ বিশ পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষ প্রতিদিন চলাচল করে। আমি নান্দাইল উপজেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এই রাস্তাটিকে পাকাকরণ করে অত্র এলাকার মানুষের বর্ষাকালে যাতায়াতের দুর্ভোগ দূর করে রাস্তাটি দিয়ে মানুষজন চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিন যেন প্রশাসনের নজরে আসে এবং রাস্তাটিকে দ্রুত পাকাকরণ করে দেয়। এই রাস্তাটি দিয়ে যারা যাতায়াত করেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।